আমি এটাকে বলি দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আজকের যে যুদ্ধটা, প্রথম মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, দ্বিতীয় মুক্তিযুদ্ধ এক দুই হাজার চব্বিশ, এটা দ্বিতীয় মুক্ত, এবং এর নায়ক হলো আজকের তরুণ সমাজ, নতুন প্রজন্ম। প্রাণ বাঁচতে পারে, মান তো বাঁচবে না, জেলখানায় গিয়ে অন্তত বসে থাকতে পারবে। আমিও দাবি করছি, এই যে স্লোগান এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। আমি সবসময় বলি কথাটা, অনেকে পছন্দ করতে পারেন না করতে পারেন, কারণ আমার বয়স হয়েছে সাতাত্তর বছর। আমি তো অতীতের কথাই বলব। আমি যে আন্দোলন সংগ্রাম করছি, মুক্তিযুদ্ধ করছি, সেই কথাটা আমি আজকে বলি, শেখ হাসিনা নিজে ডুববে। তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দৈহিকভাবে মারা গিয়েছে, নিহত হয়েছেন পনেরোই আগস্ট পঁচাত্তর সন। শেখ হাসিনা তার পিতাকে রাজনৈতিকভাবে ইতিহাস থেকে ডুবাবে। আওয়ামী লীগকে তো ডুবেই গেছে, একশো বছরে কেউ আওয়ামী লীগের আর নাম বলবে না, পতন হবে। মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে শেখ হাসিনা। কাজে তার এখন এক মিনিটের মধ্যে তার যাওয়া উচিত। আরো যদি থাকতে চায় আরো রক্তপাত হবে, কিন্তু হাসিনা রক্তের হাসিনা সরকার রক্তের সাগরে ডুবে যাবে। আমি এই ধরনের কোন সংগ্রাম, কোন আন্দোলন, আমি এটাকে বলি দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আজকের যে যুদ্ধটা, প্রথম মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, দ্বিতীয় মুক্তিযুদ্ধ এক দুই হাজার চব্বিশ, এটা দ্বিতীয় মুক্ত, এবং এর নায়ক হলো আজকের তরুণ সমাজ, নতুন প্রজন্ম। আমি না, আমি ফজলুর রহমান, বুড়া ফজলুর রহমান না, আমি তাদের আন্দোলন সংগ্রামের রেজাল্টকে হাইজ্যাক করতে চাই না। যদি কোনো রাজনৈতিক দল হাইজ্যাক করতে চায়, তারাও কিন্তু কলঙ্কিত হবে। এটা নতুন প্রজন্ম, তারা আমাদেরকে চালাবে, আমরা তাদের পথে চলবো আজকের আন্দোলন সংগ্রামে। এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। প্রথম মুক্তিযুদ্ধ আমরা করছিলাম, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, আমরা ফেল করেছি। আমরা যে স্বপ্ন দেখে যুদ্ধ করেছিলাম, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, মানুষের গণতন্ত্র। ওই যে হাসিনা বলে, আরে নির্লজ্জ, আমার কি, আমি তো, উনি তো বুঝে না উনি কেন পদত্যাগ করতে হবে। আরে নির্লজ্জ, পনেরো বছরের মধ্যে একটা ভোট করো নাই তুমি, দিনের ভোট রাইতে করছো, তোমাদেরকে মানুষ বলে নিশি রাইতে ডাকাত এমপি, সকালবেলা ফুলের মালা দেয়া ঘুরছো, ছে ছে। আর তুমি একটা অবৈধ সরকার, তিনবার, তিন তিনবার, চোদ্দ সন, আঠারো সন এবং চব্বিশ সনের অবৈধ সরকার তুমি। তুমি আবার জিজ্ঞাসা করো আমাকে কেন যাইতে হবে। তুমি যে এই এক যুগ ক্ষমতায় রয়েছো, সেই কারণে তোমাকে, তোমার দলকে, তোমার নেতৃত্বকে কি শাস্তি হইতে হইতে পারে বিচারে, আমি বিচারে বলবো, বিচারে না, আমি জানি না বিচারে তোমাদের কি, ইতিহাসের বিচারে তোমরা মীরজাফরের সাথী হবে। মুক্তিযুদ্ধের এহিয়ার টিক্কা আব্দুল্লাহ খান নিয়াজি, রাও ফরমান আলী, পাকিস্তানের সেই সব হানাদার বাহিনীর জেনারেলরা যা করে নাই, বাংলাদেশের আওয়ামী লীগ তা করেছে গত পনেরো বিশ দিনে। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সরকার। কালকে দেখলাম জল্লাদের নেতা, ওরে আল্লাহ কি পদার্থ দিয়ে যে বানাইছে আসাদুজ্জামান খান কামাল, ও নাকি স্বরাষ্ট্রমন্ত্রী। কালকে আমার মনে হইতেছিল সে ওতে বসে সচিবালয়ে বসে যে কথাগুলো বলতেছিল, আমার মনে হইতেছিল যে সে খালি বলতেছিল আগস্ট মাস, আগস্ট মাস, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলতেছিল। আরে বেটা তুই কই আসিলি রে, এই তুই কই আসিলে পনেরোই আগস্টে? I am sorry for my language, আমি তাকে তুই বলে, উনি আপনি, বয়সে আমার চেয়ে ছোট হবেন উনি, তুমিও বলতে পারি, কিন্তু আপনি বললাম। এই আপনি কই ছিলেন পনেরোই আগস্টে? বুকে হাত দিয়ে বলেন, আপনার সন্তানের মাথায় হাত দিয়ে বলেন আপনি কই ছিলেন পনেরোই আগস্টের পরে? একদিনের জন্য তো ঢাকা শহরে আপনাকে আমি ছিয়ানব্বই সন পর্যন্ত, পনেরোই আগস্টের পরে একুশ বছর চল্লিশ বছর আমি আওয়ামী লীগ করেছি, আপনারা তো আমি কোনোদিন দেখি নাই। আপনি যে এখন যে কথা বলেন মিস্টার আসাদুজ্জামান, আপনাকে আমি জল্লাদদের নেতা বলি, সমস্ত মহাপাপ আপনাকে বহন করতে হবে। এই যে গণহত্যা, আবারও বললাম, it is গণহত্যা, it is genocide. বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তার প্রধান জল্লাদ হলেন আপনি। আর আপনি যে কথা বলেন মিস্টার আসাদুজ্জামান কামাল, আপনি ওই যে পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করিয়া খুনি ফারুক রশিদরা যেভাবে কথা বলতো, আপনি এখনো সেইভাবে কথা বলছেন। আপনি ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন না। আপনি কালকে একটা কথা বলছেন, আমার মনে হয়েছে পৃথিবী পৃথিবী তুমি মাটির নিচে চলে যাও, বাংলাদেশের বারো কোটি মানুষ সব মরে যাও, তোমাদের আঠারো কোটি মানুষ, তোমাদের আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ লক্ষ কোটি চোখ সব বন্ধ করে ফেলো বাংলাদেশের মানুষ। আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে, সরা অন্য মন্ত্রী বললে আমি হয়তো অতটা মনে করতাম না, সে বলতেছে পুলিশ কোনো গুলি করে নাই, পুলিশের গুলিতে কেউ নিহত হয় নাই। এর চেয়ে মিথ্যা কথা পৃথিবীতে এর চেয়ে কোনো মিথ্যা কথা হতে পারে না। হ্যাঁ, বলতে পারতো সে যে পুলিশ হয়তো বা তাকে রক্ষা করার জন্য গুলি করছে, সেটা কিন্তু বলে পুলিশ কোনো গুলি করে নাই, যে বুলেট নাকি পাওয়া গেছে এই বুলেট নাকি পুলিশের বুলেট না। ওরে কি করা উচিত? অত গণহত্যার আসামি হয়ে গণহত্যার আসামিদের আন্তর্জাতিক আদালতে কি বিচার হওয়া উচিত? নুরেমবার্গ ট্রায়ালে কি বিচার হয়েছিল, সেই বিচার হওয়া ওদের উচিত। ওদের মুখে বালির বাঁধ দিয়ে কোনো লাভ হবে না, বালির বাঁধ উড়ে যাবে, ধুয়ে যাবে, মুছে যাবে। আওয়ামী লীগ সরকারের এই মুহূর্তে পতন হবে।
এই আন্দোলন কোনোদিন বৃথা যেতে পারে না, এটা হবেই। এই জনস্রোত, এই স্রোতের সামনে বালির বাদ দিয়ে কোনো লাভ নাই। তবে আমি সবসময় বলছি, একটা দেশের সর্বোচ্চ পর্যায় থেকে যখন মিথ্যা কথা বলা হয়, সেই দেশের উপরে গজব নাজিল হয়। গজব নাজিল হয় বলে হাসিনার মতো একজন মিথ্যাবাদী প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী আসনে বসে আছে। এত মিথ্যাবাদী, আবার সে একজন মহান ব্যক্তির কন্যা। আমি মহান ব্যক্তি এই কারণে বলি, সবাই বলবে আরে, অনেকে বলে শেখ মুজিব, অনেকে অনেক কথা বলে, আমি বলি সে মহান ব্যক্তি। বাংলাদেশে যারা মহান ব্যক্তি আছে বা ছিল, বাঙালি জাতির যারা মহান ব্যক্তি ছিল, তাদের মধ্যে উনি মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামের ফাইনাল খেলার ক্যাপ্টেন। তার ব্যর্থতা আছে, তার ভুল আছে, মানুষ হিসাবে সেটা হইতেই পারে। সেই ভুল ত্রুটি সহই বঙ্গবন্ধু শেখ মুজিব একজন শ্রেষ্ঠ মানুষ। সেই মানুষের কন্যা, সে তাকে ডুবাইয়া দিল। এবং ইতিহাসে, আমি আবারও বলি, ইতিহাসে এত গভীরে ডুবে যাবে এরা, এটা কল্পনাই করা যাবে না। এটা পৃথিবীর ইতিহাসে এখন সিরিয়ার চেয়ে, এই যে আধুনিক সিরিয়ার চেয়েও যে মানুষ দেখলেই গুলি করো, ওই যে এই যে উবায়দুল কাদের, রাজাকারের বাচ্চা, ও রাজাকার পরিবারের ছেলে, ও প্রথম বলছে আমার ছাত্রলীগই যথেষ্ট, এটার জন্যই তো ও গণহত্যার আসামি হওয়া উচিত। দুই বলছে সে উবায়দুল কাদের কেমনে বলে আমি জানি না, বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট গুলো কত ব্যাপারে রুল দেয়। এই যে উবায়দুল কাদের যে বলল শুট এট সাইট, দেখা মাত্র গুলি করতে হবে, উবায়দুল কাদেরকে এই কথাটা কি হিসাবে বলল? সে যদি মন্ত্রী হিসাবে বলে থাকে, সে তো মন্ত্রী হিসাবে কি তার রাইট আছে এই কথা বলার যে দেখা মাত্র গুলি করতে হবে? সে যদি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে বলে থাকে, তার কি রাইট আছে বলার যে দেখা মাত্র গুলি শুট এট সাইট? তাইলে যতগুলো হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, সবকিছুর আসামি হবে উবায়দুল কাদের। আর আইন দিয়া বেআইনি ভাবে সবকিছু কাবার করার চেষ্টা করছে সিরাজুল হকের ছেলে আইনমন্ত্রী আনিসুল। কই এখন তোরে দেখি না কেন? আমি যে বলছি মেম্বার ইলেকশনে তোরা পাশ করতে পারবে না। একটা মাঠে গেলে, ব্রাহ্মণবাড়িয়ার যে মাঠে গেলে আমি এক লাখ লোক হইতো ফজলুর রহমানকে আর মোহাম্মদ হানিফকে দেখার জন্য এক লাখ লোক। সেই ব্রাহ্মণবাড়িয়ার মাঠে গিয়া তোমরা দাঁড়াইলে, মিস্টার আনিসুল হক তুমি গিয়া দাঁড়াইলে একশো লোক হবে না। যে বড় বড় কথা বইলা গেলা, আইলরে বাই কলির কাল, ছাগলে সাটে বাঘের গাল। হ্যাঁ, আনিসুল হকদের বিচার হওয়া উচিত এই বেআইনি কথা বলার জন্য। আর ওই যে আমি বলছিলাম না যে নওফেল, আরে মহিউদ্দিন চৌধুরী মহান, মহিউদ্দিন চৌধুরী শ্রেষ্ঠ মানুষ, আন্দোলন সংগ্রামে বাপকা বেটা ছিল, এই কারণে তার ছেলে নওফেল, আরে কে সে? দেখেন না কালকে কি অবস্থা, সে এমন একদিন আসবে এই নৌফেলদের মতো দুষ্কর্ম এবং এইসব ছেলেদের জন্য বাপ শেষ হয়ে যাবে। যেমন হাসিনার জন্য বঙ্গবন্ধু শেষ হয়ে যাবে, নৌফেলের জন্য চিটাগাং থেকে মহিউদ্দিন চৌধুরীর নাম মুছে যাবে।